বন্ধুরা, আজকে কিন্তু একটা দারুণ স্ন্যাক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি আলু ডিম দিয়ে vegitable chop. তাহলে কিভাবে বানাচ্ছি চলো চটপট দেখে নেবে। সবার প্রথমে নিয়েছি দুটো আলু আর দুটো ডিম সেদ্ধ। প্রথমে আমি ডিমটা গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। তারপরে আমি আলু একইভাবে গ্রেট করে নিলাম, বিট, তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গাজর গ্রেট করে, আর লাগছে আদা, রসুন, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো কিছুটা পরিমাণ, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, বিট লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো ডোটা এইভাবে তৈরি হবে। তারপর হাতে একটু তেল মেখে ডিম্বাকৃতির মতো সাইজ করে নিলাম। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। তো দেখো, তো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ব্রেড ক্রামে এগুলোকে ভালো করে কোট করে নেব। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা চটপট এই recipe টি বাড়িতে বানাতে পারো। তো দেখো আমার সবগুলো ব্রেড ক্রামে কোট করা হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আমি হিট তেলে এগুলো সব ফ্রাই করে নেব। দেখো একে একে আমি দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে এলে এবার আমি তুলে নেব। তো দেখো আমার ভাজা অলমোস্ট ডান। এবার আমি সস দিয়ে পরিবেশন করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চলো টাটা।